हिंदी फॉलो करने को कहा, मैंने तो कर दिया। Thank you follow করে দেবার জন্য ইকরাম খান, তোমাকে বলছি। ইকরাম, তোমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে? করিম কি ফ্রেশ হতে চলে গেলে নাকি? যারা যারা লাইভে অন আছো ঝটপট করে একটু কমেন্ট করো। আশিস ঘোষ বলছে খাওয়া দাওয়া হয়েছে। হ্যাঁ, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। সকালবেলা রান্না বান্না করে খাওয়া দাওয়া করে নিলাম, তারপরে এই যে তোমাদের সঙ্গে এখন গল্প গুজব করতে বসে পড়লাম লাইভে। তোমরা ঝটপট একটু কমেন্ট করো। যারা যারা লাইভে অন আছো তারা তারা ঝটপট একটু কমেন্ট করো। সবাইকে বলছি, যারা যারা নতুন তারা একটু আমাকে সাপোর্ট করো, আর আমার ব্লগ ভিডিওগুলো একটু দেখো তোমরা সবাই। কমেন্ট আটকে গেছে নাকি বুঝতে পারছি না আমি আজকেও। বুঝতে পারছি না কমেন্ট আটকে গেছে কিনা। নেটওয়ার্কের সমস্যা দেখাচ্ছে আমার।
করিম হাত তুলছে। আমি না এতক্ষণ SMS কারোরই দেখতে পাচ্ছিলাম না, তাই হচ্ছে আমি রিপ্লাই দিতে পারছিলাম না। এই যে আবার দেখা যাচ্ছে। আশিস, খাওয়া দাওয়া হয়েছে? তোমার ছেলে মেয়ে কয়টা? আশিস ঘোষ বলছে। আমার একটা মেয়ে আছে। আশিস ঘোষ বলছে, তোমার इंस्टाग्राम पर लाइव वीडियो, इंस्टाग्राम पर लाइव वीडियो বানাও। ইনস্টাগ্রাম আমি করি না। ইকরাম বলছে, এমডি করিম হাত তুলছে। আজকে লাইভটা ভীষণ বাজে হচ্ছে, কারণ আজকে লাইভে বেশি লোক জয়েন হয়নি, আর যারা জয়েন হচ্ছে তারা ই করছে না। তুমি কি খেয়েছো তুমি? আমি হচ্ছে সকালে ভাত খেয়ে নিয়েছি, কারণ ওদের সঙ্গে আমি একসঙ্গে বসে খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলেছি। তোমার কি ফ্রেশ হওয়া হয়ে গেল? যারা যারা লাইভে অন আছো তারা তারা ঝটপট একটু কমেন্ট করো। আর কমেন্টগুলো হচ্ছে প্রথমে আটকে যাচ্ছিল, তারপরে আবার একটু এখন এলো, আবার কমেন্ট আটকে যাচ্ছে, কেন যাচ্ছে আমি জানি না। Welcome to live chat.